ন তারিখ কলকাতা থেকে বারাণসী দীর্ঘ ট্রেনযাত্রা এবং দশ তারিখ সারাদিন বারাণসী ভ্রমণের পর ক্লান্ত আমি এতটাই গভীর নিদ্রায় চলে গিয়েছিলাম যে ভোর দুটোয় ঘড়িতে অ্যালার্ম দিয়েও ঘুম ভাঙল দুটো পনেরোতে। তারপর তাড়াতাড়ি ব্রাশ করে ফ্রেশ হয়ে লোটা কম্বল গুছিয়ে বেরিয়ে পড়লাম বারাণসী স্টেশনের উদ্দেশ্যে।
আমি এখন হোটেল থেকে চেক আউট করছি। আমাদের ট্রেন আছে সাড়ে তিনটেতে, তাই আমাদের এখন বেরিয়ে যেতে হবে।
এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমি বারাণসী থেকে প্রয়াগরাজ মহাকুম্ভে কিভাবে পৌঁছালাম, কি কি দেখলাম, কোথায় থাকলাম আর স্নানই বা করলাম কবে। আগের দুটো ভিডিওতে আমি আমার কলকাতা থেকে বারাণসী পৌঁছানোর এবং বারাণসী ভ্রমণের সম্পূর্ণ বিবরণ দিয়ে রেখেছি। যারা ওই দুটো ভিডিও দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অথবা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।
আমরা অটো ঠিক করে নিয়েছি আর এই অটো করে যাব বারাণসী জাংশন।
কিন্তু আমাদের বারাণসী জংশন যাওয়ার সিদ্ধান্তে বাদ সাধল অটোচালক, কারণ তার কথা অনুযায়ী যেহেতু বারাণসী জংশনের পরিবর্তে বেনারস স্টেশন থেকে আধ ঘন্টা অন্তর ট্রেন পাওয়া যাবে, তাই আমাদের গাড়ির অভিমুখ পরিবর্তিত হলো বেনারস স্টেশনের দিকে।
তাই আমরা বেনারস স্টেশনে চলে আসলাম। এখান থেকে আমরা ট্রেন ধরবো যোশীর উদ্দেশ্যে। দেখুন এখানে প্রচুর লোক রয়েছে, আমরাও চলে এসেছি। আর এখান থেকে টিকিট কাটবো।
আমরা এখান থেকে যোশীর উদ্দেশ্যে দুটো টিকিট কেটে নিলাম। প্রত্যেক টিকিটের ভাড়া পড়লো পঞ্চান্ন টাকা করে।
দেখুন প্রয়াগরাজ যাওয়ার জন্য কত লোক রয়েছে।
বারোটা ট্রেন এখন ছাড়বে।
হ্যাঁ।
তাড়াতাড়ি প্রয়াগরাজ মহাকুম্ভে পৌঁছানোর আশা নিয়ে, যার জন্য আমরা বারাণসী জংশনের পরিবর্তে বেনারস স্টেশনে এসে পৌঁছেছিলাম, সেটাই আমাদের কাছে বুমেরাং হয়ে ফিরল।
এখানে যে ট্রেনটা এসছে সেটা পুরো ভর্তি আর দরজাগুলো সব বন্ধ করে রেখে দিয়েছে, মানে কিছুতেই উঠতে দিচ্ছে না। যে এখানে যে পুলিশ ছিল তাকে বললাম, বললো যে যতগুলো ট্রেন আসবে সবই এরকম থাকবে। তো আমাদেরকে বললো পাঁচ নম্বরে কোনো ট্রেন আছে যেটা চারটের সময় ছাড়বে, তো আমরা সেদিকেই যাচ্ছি। এখন দেখা যাক ওখানে কি হয়। ঘড়িতে এখন বাজে ছটা তিরিশ আর এখন আমাদের ট্রেন বানারস স্টেশন ছেড়ে দিল। এটা লোকাল ট্রেন, আট বগির ট্রেন। আর এই ট্রেনে করেই আমরা যাব হচ্ছে ঝুসি হয়ে রামবাগ। আমরা যখন এই প্ল্যাটফর্মে এসছিলাম তখন বাজে হচ্ছে সাড়ে তিনটে নাগাদ। তো তখন তো আমরা ট্রেন পাইনি, বা যে ট্রেনগুলো পাচ্ছিলাম পুরো আটকানো ছিল, সেটা তো আপনাদের আগেই দেখালাম। তাই আমরা যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যে লোকাল ট্রেন ছিল সেই লোকাল ট্রেনেরই কাছে চলে এসেছিলাম। এখন এই লোকাল ট্রেন ধরেই যাচ্ছি হচ্ছে রামবাগে। আর প্রয়াগরাজ যাওয়ার পথে যে যত ট্রেন আছে লোকের সবগুলোতেই প্রচণ্ড ভিড়। এটা যে লোকাল ট্রেন, তো দেখুন এই লোকাল ট্রেনেও কতটা ভিড় আছে। এই দেখুন, মানে সবাই ইভেন নিচেও সবাই বসে বসে যাচ্ছে, দাঁড়ানোর তো জায়গাই নেই, বসারও জায়গা নেই। এইভাবে এই অবস্থায় সবাই যাচ্ছে। আমরা যে লোকাল ট্রেনটা বেনারস থেকে আসছি সেই ট্রেনটার আর পৌঁছানোর টাইম ছিল প্রয়াগরাজ রামবাগে নটা পাঁচ নাগাদ। এখন প্রায় নটা তিরিশ হতে চললো, ট্রেনটা মানে পৌঁছায়নি, ইভেন যোশী জংশনও বেরোয়নি, তার আগেই দাঁড়িয়ে রয়েছে এবং দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে, জানি না কখন গিয়ে পৌঁছাবে। আর তারপরে দেখুন এদিকে ভিড়, মানে লোকাল ট্রেনে পুরো গাদাগাদি হয়ে গেছে। আর মাঝখানে তো দরজা বন্ধ ছিল, তো এখন খুলে দিয়েছে, সব লোক ঠেসে ঠেসে ঢুকেছে, মানে দাঁড়িয়ে থাকাটাও কষ্টকর হচ্ছে। দেখা যাক কখন আমরা পৌঁছাতে পারি ওই প্রয়াগরাজ রামবাগ স্টেশনে।
আমাদের গন্তব্যের দিক আবারও পরিবর্তিত হলো।
আমি এখন এই যে লোকাল ট্রেনে করে আসছিলাম সেই লোকাল ট্রেনে করে এসে যোশীতে নেমে পড়লাম। তো ভেবেছিলাম যে রামবাগ চলে যাবো একবারে ডাইরেক্ট ওপারে, কিন্তু না, এখন আমি যোশীতে নামলাম, কারণ যোশী থেকে সঙ্গমটা কাছে হবে। তো এই এখান থেকে এখন হেঁটে হেঁটে গিয়ে যে ওই টেম্পোরারি ব্রিজ আছে সেটা পার করে ওই সঙ্গমের কাছে যাব, কারণ এখান থেকে যোশী থেকে সঙ্গম যাওয়াটা ডিস্টেন্সটা কম হবে, তাই এখানে নেমে পড়লাম। এই ব্রিজ দিয়ে নামলাম, নেমে সবাই যেদিক দিয়ে যাচ্ছে আমরাও সেদিক দিয়ে এগিয়ে চলছি। এখান থেকে সঙ্গমঘাট দেখাচ্ছে প্রায় আট কিলোমিটার মতন। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কতদূর যেতে হয়। এখানে দেখুন ইনস্ট্রাকশান দেওয়া আছে, পথে যা যেতে যেতে অনেক জায়গায় ইনস্ট্রাকশান দেওয়া আছে। এখানেও লেখা রয়েছে সঙ্গম কি ওর জানে কে রাস্তা, অর্থাৎ সঙ্গমে যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। তো এই রাস্তা ধরে এগিয়ে যাব। সবাই দেখুন যাচ্ছে পরপর লাইন ধরে, আমরাও সেই পথ ধরেই এগিয়ে যাব। এখান দিয়ে যদি সোজা চলে যায় তাহলে স্টেশনের দিকে যাবে, আর এই ডান দিক দিয়ে লেখা রয়েছে যে সঙ্গম যাওয়ার রাস্তা, তো আমরা ডান দিক দিয়েই যাব। লোকজন ক্রমান্বয়ে চলেছে সঙ্গমের পথে, এর কোনো বিরাম নেই, ক্রমাগত চলেছে এক এক করে সঙ্গমের দিকে। তো আমরাও যাচ্ছি, লোকেরা যেদিকে যাচ্ছে সেই পথ ধরে। আমরা এখন জিটি রোডের উপর দিয়ে যাচ্ছি।
এটাই হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড। এই রোড ধরে সোজা সবাই এগিয়ে যাচ্ছে। এই যে মানুষকে দেখছেন, যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ যে এই সঙ্গমে স্নান করার জন্য চলেছে, কি একটা অদৃশ্য টান রয়েছে, যে টানের বলে হাজার হাজার মানুষ চলে এসছে এই পুণ্য স্নান করার জন্য। এই পুণ্য স্নানটা যেহেতু একশো চুয়াল্লিশ বছর বাদে আসে, তার জন্যই মানুষের ঢলটা আরও বেড়ে গেছে। ওই যে দূরে ঘাট দেখা যাচ্ছে, আমাদেরকে এইখান দিয়ে যেতে হবে। পরপর যেরকম যাচ্ছে সবাই সেইভাবেই যেতে হবে।
দীর্ঘ প্রায় ঘণ্টাখানেক পথ চলার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম মহাকুম্ভ প্রান্তরে।
যারা এখানে আসবেন তাদের জন্য একটা পরামর্শ, যে এখানে আসলে কিন্তু অবশ্যই মুখে মাস্ক বা কিছু দিয়ে দিয়ে আসবেন, কারণ এত ধুলো আছে, এত ধুলো আছে যে খুব কষ্ট হবে। যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের তো আরও বেশি করে কষ্ট হবে। তো মুখে মাস্ক যেন থাকে, তাহলে অনেকটা রিলিফ হবে। উপর দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে আড়াইল ঘাটের দিকে যাচ্ছে, হ্যাঁ, আর এদিকটা হচ্ছে সেক্টর টোয়েন্টি, সেক্টর বাইশ। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাব।
ওই একটা ওপরে রথের ইয়ে দেওয়া।
এই বাদিক দিয়ে যে বড় তাঁবু আছে এগুলো হচ্ছে সাধুদের আখড়া। তো এখানে সাধু সন্তরা থাকে এবং তাদের ব্যানারও রয়েছে এখানে। আর সামনেই দেখতে পাচ্ছেন সঙ্গমের প্রবেশদ্বার। আমরা এখন সমুদ্র মন্থন দ্বারের নিচ দিয়ে প্রবেশ করছি। যদি আমরা তিন নম্বর সেক্টরে যাই তাহলে সামনে এগিয়ে যেতে হবে। সামনে এগিয়ে গিয়ে সাত নম্বর পিপা পিপাপুল পার করে তারপরে সেক্টর থ্রিতে যেতে হবে, যেটা হচ্ছে সঙ্গমের ঘাট। আমরা আগে পার করে এলাম সমুদ্র মন্থন দ্বার, এবার আসছে ডমরুদ্বার। এই ডমরুদ্বার এখন পার করে যাব আমরা আরও এগিয়ে। আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি যে এইটা হচ্ছে কুড়ি নম্বর সেক্টর, আর এই কুড়ি নম্বর সেক্টরের এই যে সোজা যে লোকজন যাচ্ছে এখান দিয়ে গিয়ে নিচে বাঁদিকে দিয়ে যদি যাওয়া যায় তাহলে কিন্তু সঙ্গম পড়বে। এটা হচ্ছে সেক্টর কুড়ির দিকে সঙ্গম, কিন্তু মূল যে সঙ্গম সেটা কিন্তু ওই পারে। ওই পারে যদি যেতে হয় তাহলে কতগুলো টেম্পোরারি পুল রয়েছে যেগুলোকে বলা হয় পিপা পুল, সেই পিপা পুলের উপর দিয়ে যেতে হবে। কিন্তু সব পিপা পুল দিয়ে কিন্তু যাওয়া যায় না, একটা যাওয়ার যায় একটা আসার যায়। এ আর এই পিপা পুলগুলোর মধ্যে যেটা সবথেকে কাছের সেটা হচ্ছে সাত নম্বর পিপা পুল। কিন্তু সাত নম্বর পিপা পুল জনসাধারণের জন্য নয়, সেটা ভিআইপি এবং সাধু সন্তদের জন্য।
এই যে দেখুন সাত নম্বর পিপাপুল, এই সাত নম্বর পিপাপুলটা এখন আটকানো রয়েছে, বন্ধ রয়েছে। আমাদেরকে যদি ওই পারে যেতে হয় তাহলে কিন্তু ন নম্বর পিপাপুল দিয়ে যেতে হবে, কারণ আট নম্বরটা হচ্ছে আসার পিপাপুল, তাই ন নম্বর দিয়েই আমাদেরকে যেতে হবে। আর আমরা এখন ন নম্বরের দিকে এগিয়ে চলেছি। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট নম্বর পিপাপুলের রাস্তা, আগে ছিল সাত নম্বর, এটা হচ্ছে আট নম্বর। এটা দিয়ে কিন্তু আসতে হয়, এটা দিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে যেতে হবে এর পরেরটা ন নম্বর দিয়ে। এই যে এটা হচ্ছে নয় নম্বর পিপাপুল, এইটা দিয়েই আমাদেরকে যেতে হবে। ওই যে ওটা হচ্ছে আট নম্বর, ওটা দিয়ে আসছে লোকজন। আর এই যে নয় নম্বর দিয়ে আমরা যাচ্ছি, এই নয় নম্বর পিপাপুল দিয়ে আমরা এগিয়ে যাব। অনেকে এসে বিভিন্ন স্নানের ঘাট লেখা রয়েছে সেখানে স্নান করে ফেলছেন, কিন্তু যদি আসেনি প্রকৃতভাবে স্নান করতে হয় তাহলে সঙ্গমেই স্নান করা উচিত। হ্যাঁ, আর যে সঙ্গমটার অর্থ হচ্ছে যে যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী একসাথে মিশেছে, যদিও সরস্বতীকে এখন আর দেখা যায় না, সেই জায়গাটায় স্নান করা উচিত। কারণ সঙ্গমের উদ্দেশ্যই হচ্ছে সেই সেই মিলনস্থলে স্নান করা। তো অনেকে বিভিন্ন জায়গায় স্নান করে ফেলছেন, গঙ্গার ধারে গিয়ে বলছেন যে আমরা সঙ্গমে স্নান করে এসেছি, সেটা কিন্তু নয়। এটা দেখতে পাচ্ছেন গঙ্গার ওই দূরে রয়েছে হচ্ছে যমুনা। এই গঙ্গা যমুনার সঙ্গমস্থল, এই যে মিলনটা, ওই যে দূরে লোকজন দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ঠিক আছে, ওই জায়গাটাই হচ্ছে আসল স্নান করার জায়গা। ওই দূরে ব্রিজের উপর দিয়ে যে ট্রেনটা যাচ্ছে, আপনারা যদি কেউ চিনতে পারেন ওটা কোন ট্রেন তাহলে কমেন্ট করে জানান। আমি এখন রয়েছি সেক্টর দুই দিনের দিকে, আর আমার সামনে একটা মহাতোরণ রয়েছে যেটা হচ্ছে নন্দীদ্বার। এই দেখুন, এটা হচ্ছে নন্দীদ্বার। আর ত্রিবেণী সঙ্গমে যেতে গেলে এই নন্দীদ্বারের নিচ দিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে একদম গঙ্গা যমুনার মিলনস্থল ত্রিবেণী পাওয়া যাবে, ওটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এতক্ষণ আমরা পেরিয়ে আসলাম নন্দীদ্বার, এবার আসছে হচ্ছে সঙ্গমদ্বার। আর এই সঙ্গমদ্বারে সোজা গেলেই হচ্ছে সেক্টর থ্রি, মানে তিন নম্বরে সঙ্গমের যে ঘাট, আর এটা হচ্ছে এই সঙ্গমদ্বার। আমি এখন এই আখাড়ায় খেতে এসেছি। এটা হচ্ছে ফ্রি ফুড ডিস্ট্রিবিউশন। এখানে খাবো সমস্ত মানুষরা যারা পুণ্যার্থীরা আসছেন তারা কিন্তু এই আখাড়ায় খাচ্ছেন।
সেই আখাড়ায় মোটা চালের ভাত আর ডাল দিয়ে পেট ভরিয়ে আমরা আবারও ফিরে এলাম যমুনার ঘাটের কাছে। সেখানে বসে আমরা পড়ন্ত বিকেলের শোভা উপভোগ করতে লাগলাম।
আমার নিজের জন্য একটা ডরমিটরি বুক করা থাকলেও বাকি সকলের সেটা না থাকায় আমরা সকলে মিলে এই স্নানঘাটের কাছাকাছি একটা অস্থায়ী টেন্টে রাত্রিযাপন করেছিলাম।
আমাদের কালকে রাতে শোয়ার জায়গা, এখানে আমরা শুয়ে পড়েছিলাম। তো হ্যাঁ, এই টেন্টে শুয়ে রাতটা কাটিয়েছি, ঘুমটাও ভালো হয়েছে।
স্পেশাল ট্রেন আমাদের।
এখন আরামসে স্নান করতে যাব।
বারো তারিখ মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে সকাল সাতটায় যখন আমরা স্নানের উদ্দেশ্যে রওনা হলাম, তখন সূর্যদেব যথেষ্ট প্রখর, আর তখনও হাজার হাজার মানুষ আমাদের মতনই পুণ্যস্নান করতে চলেছে। পথে যেতে যেতে শুনতে পেলাম গতকাল রাত বারোটার পর থেকেই সবাই স্নান করতে শুরু করেছে। তাই আমরাও তড়িঘড়ি সঙ্গমের দিকে অগ্রসর হলাম।
আমি এখন চলে এসেছি সেই ত্রিবেণী সঙ্গমে। দেখুন কত লোক রয়েছে, সবাই এই পুণ্য স্নান করতে এসছে।
অবশেষে আমি যখন সঙ্গমের স্নানঘাটে এসে পৌঁছালাম, তখন দেখলাম হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে।
হর হর গঙ্গে।
তারপর সেই সঙ্গমে মনের শান্তিতে পুণ্যস্নান করে সেই পবিত্র ঘাটের মাটি ও জল নিয়ে ফিরে এলাম আমাদের টেন্টে।
হ্যাঁ, পুলিশ প্রশাসন নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। তাদের সহযোগিতার দ্বারাই যে এত বড় কর্মযজ্ঞ, এত বড় মহাযজ্ঞ সুস মানে সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে, তাদেরকে হ্যাটস অফ। হ্যাঁ, তাদের এই সহযোগিতা ছাড়া এত বড় একটা মানে পুণ্যস্নানের যে মুহূর্তকে এত লোকজন সমাগম হয়েছে, তাদের এই সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব ছিল না।
ফিরতি পথে ঘটল আরেক বিপত্তি। এই পাঁচ সাধুর মধ্যে একজন আমার কাছ থেকে আমার ক্যামেরাটাই চেয়ে বসলো, যেটা দেওয়া কখনোই সম্ভবপর ছিল না। তাই অনিচ্ছা সত্ত্বেও না বলতে বাধ্য হলাম।
স্নান করনে গয়ে नहीं, ক্যামেরা নেই দে সকতে।
कैमरा चाहिए हम जैसों को दान दे।
মহাকুম্ভ থেকে পুণ্য স্নান করে এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুব সুন্দরভাবে স্নান করেছি। মৌনী অমাবস্যার সময় যে দুর্ঘটনাটা ঘটে গেছিলো তাতে প্রশাসন আরও সজাগ হয়েছে। এখন প্রশাসন যথেষ্ট তৎপর এই সুন্দর যে স্নান যাত্রাটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করানোর জন্য। তাই আপনারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই চলে আসুন, নির্বিঘ্নে স্নান করুন। ছাব্বিশ তারিখের পর্যন্ত সময় আছে, তার মধ্যে নির্বিঘ্নে স্নান করে আপনারা এই পুণ্য অর্জন করুন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার এই VAGABOND BIPUL চ্যানেলটিকে এবং ফেসবুকের VAGABOND BIPUL পেজটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। জয় মা গঙ্গা, জয় মা যমুনা, জয় মহাকুম্ভ।